টুকু, তুই শেষমেশ সেই টিকটিকি ধরলি, ধরলি বেবি, শেষমেশ সেই টিকটিকি তুই ধরেই ছাড়লি। সে কখন থেকে চেষ্টা করতেছে, করে করে এখন এই টিকটিকিটা ধরেই ফেলেছে। লানিতা, ওই যে ওই যে ওই যে ওই যে টিকটিকি, ওই যে ওই যে ওই যে টিকটিকিটা ধরছে। কই কই টুকুস, টিকটিকিটা কই? এই যে এই যে নানুকে একটু দেখো, ওই যে ওই টিকটিকিটাকে ধরলো, ধরে এখন এত খেলবে এত খেলবে, এটাকে নিয়ে খেলে মারবে। সে এখন থেকে চেষ্টা করতেছে, আকাশ পাতাল করতেছে, ড্রেসিং টেবিলের পিছনে যাচ্ছে, উপরে উঠতেছে, লাফাচ্ছে, ময়লা করে আমার খাটের উপর উঠতেছে, এই করে করে ওই ওকে ঠিকই ধরে ফেলছে। ও এত যে টিকটিকি লেজ, এই যে লাফাচ্ছে পিছনে টিকটিকি লেজ। একটা টিকটিকি আমার রুমে আর নাই, একটা টিকটিকি নাই। পাশের বাসার আন্টিরা এসে বলে যে টুকুসকে একটু আমাদের রুমে পাঠাতে পারো না, আমাদের রুমে একটু টিকটিকি আছে। কিন্তু টুকুস তো যায় না কারোর রুমে, মাঝে মধ্যে যায়, টিকটিকি ধরতে তো আর যায় না। তো টুকুস লানি আমার ঘরে আর একটা টিকটিকি রাখে না, একটাই মনে হয় টিকটিকি ছিল, সেটাকেও শেষ করে দিল আজকে, ভ্যানিস করে দিল, ভ্যানিস। স্যান্ডেলের নিচে পড়ে গেছে বাবা। টিকটিকির লেজ কতক্ষণ ধরে নড়ে, আল্লাহ। তুই যদি টুকুস আজকে আর আমার ঘরে উঠিস, বিছানায় উঠিস, তোকে মেরে আমি একবারে হাড় হাড্ডি ভেঙে দেবো। কি হলো সেটা কই? এই যে এই যে লুকাইছে। তোকুলানি, তুই গোসল করবি, গোসল করে তারপরে আমার বিছানায় উঠবি, বুঝছিস? তুই গোসল করিস না কতদিন হয়েছে, তোর হিসাব আছে? ওই তোর হিসাব আছে কতদিন হয়েছে গোসল করিস না? তুই টিকটিকি ধরিস, নোংরা টিকটিকি ধরে বাট খায় না টিকটিকি, ইঁদুরও ধরে খায় না, খেলবে এরকম করে অনেকক্ষণ ধরে খেলবে, খেলে খেলে ও হচ্ছে মেরে মরে গেলে ফেলে রাখে, পরে আমি ঝাড়ু দিয়ে ফেলে দিই। মানে টিকটিকি তো ধরলে কেন? টিকটিকি মারা ভালো নানু, হাদিসা আছে না, টিকটিকি দেখলে এক বাড়িতে মেরে ফেললে একশো সওয়াব, তুমি কি জানো না? টিকটিকি অনেক দুষ্টু, আমাদের প্রিয় নবীকে টিকটিকি ধরিয়ে দিয়েছিল শত্রুদের হাতে, তাই টুকটুকিকে আমি একদম দেখলেই মেরে ফেলি, বুঝছো নানু? টিকটিকি মারলে কোনো পাপ হয় না, তাই তুমি কিচ্ছু বলবা না আমাকে। টিকটিকি মারলে আসলে সওয়াব আছে আমাদের ইসলাম ধর্মে, তাই তো কোলানি ওই জন্য টিকটিকি মারলে সারাদিন, তাই না রে তো কোলানি?
আর তো কোলানি, ওই জন্য তুই টিকটিকি মারিস। কি করলি সেটা দেখি। তোর ওইরকম করে টিপে ধরে রাখছিস কেন? ওর জানটা বের হয়ে যাবে না? ও মা মা মা, ও মা মা মা, ওরকম করে টিপে ধরে রাখলে ওর জান বের হয়ে যায় না? তো বাপরে বাপরে বাপরে, ওরে বাপরে, তো কোলানি ওরকম করে ধরে রাখলে ওর বাঁচে? বাঁচে ও? ওর তো একটা জান আছে। আর নেনজুটা কেটে ফেলছিস আবার আবার আবার। ও বাবা বাবা, তো কোলানি এটা কি করতেছে? ও বাবা বাবা বাবা, এরকম ছেড়ে দিবে আর খেলবে, ছেড়ে দিবে আর খেলবে, এটাই টুকুসের কাজ। যাই যাই যাই, দুস্তু তো কোলানি কি শুরু করছে? দুস্তু তো কোলানি, ও আল্লাহ আল্লাহ, সি সি সি, কি করছে আমার জুতার উপর? জুতা আমি পায়ে দেবো কি করে? হ্যাঁ, এই জুতা আমি পায়ে দেবো কি করে? এই তো কোলানি, ছি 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 ছি, একবারে তো কোলানি দুস্তু, সি নোংরা, কোনো ঘৃণা নাই তো কোলানির। দেখ টিকটিকিটা বাঁচার জন্য কি কি করতেছে।